Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে আরও একবার welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা হতে চলেছে ওরাই অ্যাকোরিয়াম নিয়ে। কিছুদিন আগে আপনাদের সাথে ওরাই অ্যাকোরিয়ামের একটা ভিডিও শেয়ার করেছিলাম। আজকের ভিডিওতে বাকি পার্টটা আপনাদের ঘুরিয়ে দেখাবো যে এই অ্যাকোরিয়ামটা অ্যাকচুয়ালি কত বড়। আমরা একদম গেটের বাইরে থেকে ভেতরে প্রবেশ করার জন্য একটা জায়গার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আর চারপাশে অনেক সুন্দর সুন্দর দোকান ছিল যেখানে অ্যাকোরিয়াম রিলেটেড অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। এই অ্যাকোরিয়ামের ভেতরে ঢোকার টাইমিং ছিল সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আমরা যেহেতু তিনজন ছিলাম তাই প্রত্যেকের টিকিটের প্রাইস নিয়েছিল দু হাজার তিনশো ইয়েন করে। আর এখানে প্রত্যেকটা আলাদা আলাদা শো দেখার জন্য টিকিটের প্রাইস কিন্তু ডিফারেন্ট। টিকিটটা গেটে টাচ করিয়ে আমরা একদম অ্যাকোরিয়ামের মেন জায়গাতে প্রবেশ করে গিয়েছিলাম। আর আপনাদের বললাম না যে এই অ্যাকোরিয়ামটা বেশ বড়, তাই অ্যাকোরিয়ামের বিভিন্ন জায়গাতে বিভিন্ন জিনিস ছিল ছড়িয়ে ছিটিয়ে। প্রথমেই আমরা একটা টানেলের মধ্যে দিয়ে ঢুকলাম, যেখানে চারপাশটা লাইট দেওয়া ছিল। আর ঢুকেই দেখতে পেলাম অনেক মাছ। দেখে এটাই মনে হচ্ছিল পুরো সমুদ্রের নিচে এসে প্রবেশ করেছি। দারুণ এক্সপিরিয়েন্স ছিল, যেটা বলে বোঝানোর মতো নয়। তারপর আমরা অ্যাকোরিয়ামের মেন যে জিনিস সেটা হলো শার্ক। শার্ক দেখলাম, বেশ বড় বড় সাইজের শার্কগুলো ছিল এখানে। আর আমরা যেদিন গেছিলাম ওই দিন প্রচুর মানুষ এসেছিল অ্যাকোরিয়ামে ঘুরতে। অ্যাকোরিয়াম জায়গাটা এতটাই সুন্দর, এখানে বাচ্চা থেকে বড় যেই আসুক না কেন সকলের বেশ ভালো লাগবে। তারপর আমরা দেখলাম অনেক জেলিফিশ। জেলিফিশগুলোর উপর যখন লাইট পড়েছিল, জেলিফিশগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগছিল।
এরপর চারপাশের অ্যাকোয়ারিয়ামটা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা একদম গিয়েছিলাম টপ ফ্লোরে। যেহেতু অ্যাকোয়ারিয়ামটা একদম সমুদ্রের পাশেই অবস্থিত ছিল, তাই টপ ভিউ থেকে দেখতে বেশ ভালো লাগছিল। আর টপ ভিউতে ছিল আরো অনেক দেখার জিনিস। চলুন তাহলে আপনারা দেখুন। আর এত বড় বড় শিল আমি এই প্রথমবার দেখলাম। সবাই তো শিলের সাথে অনেক নিজের ইচ্ছা মতো ফটোশুট করছিল, আর আমিও আমার নতুন বন্ধুর সাথে সুন্দর মুহূর্ত ভিডিওর মাধ্যমে ক্যাপচার করে নিলাম। সকাল থেকে সারাদিন আমরা দারুণ এনজয় করার পর অ্যাকোয়ারিয়ামের কাছাকাছি একটা সি ফুড রেস্টুরেন্টে আমরা গিয়েছিলাম লাঞ্চ সারতে। এটা ছিল পুরোপুরি সি ফুড রেস্টুরেন্ট, আর দারুণ দারুণ ছিল সব সি ফুডের মেনু। সব ধরনের সি ফুড এই রেস্টুরেন্টটাতে অ্যাভেলেবেল ছিল। আমরা নিয়েছিলাম প্রথমে স্টার্টারে কাঁকড়া ফ্রাই, আর মেন কোর্সে আমি নিয়েছিলাম প্রন টমেটো স্পাগেটি, আর আমার হাজবেন্ড আর একটা ফ্রেন্ড ওরা নিয়েছিল ক্র্যাব রাইস। জীবনে প্রথমবার কাঁকড়া খেয়ে বেশ ভালোই লাগছিল। আর দেখুন, এটা হলো রেস্টুরেন্টের ভেতরের ভিউ। তারপরে সবার লাস্টে ডেজার্টে নিয়েছিলাম দারুণ সুন্দর একটা আইসক্রিম। বেশ কিছুক্ষণ ওখানে টাইম স্পেন্ড করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। ব্লগটা এখানের মতোই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরকমই সুন্দর সুন্দর জাপান রিলেটেড ব্লগ দেখতে হলে পাশে অবশ্যই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। টাটা।